মাইরে এই জায়গাটা আজকেও মারছে, মাইরে ফুলায় ফেলছে, দেখছেন? তো এই কবুতরটাই আসলে মূলত ওর আপনার ছেলেকে শুধু ধরে ধরে মারতো, ঠিক আছে? কি ব্যাপার, টাইগারের পাখায় কি হইলো? আপনারা দেখেন, এই কবুতরটা যত বয়স বাড়ে তত সিলভার হয়। তো আমার ইচ্ছা আছে যে এই মাদিটা প্লাস টাইগার দুইটা, আরো কয়েকটা কবুতর, টোটাল 8টা কবুতর, এই 8টা কবুতরের আমি সারা বছর বাচ্চা করব। কিন্তু মজার বিষয় হচ্ছে এই মুরগিটা আঁচিল মুরগিকেও একেবারেই পাত্তা দেয় না, একদমই পাত্তা দেয় না। যে আপনার দেখেন শরীরটা একদম রেশমের মতো, বুঝছেন? আমার কাছে ভাই ব্রাহমা মুরগি সুন্দর লাগে না, লাল থেকে কেমন যেন সাদা সাদা পশম মনে হচ্ছে না বেরোচ্ছে। আমি বুঝলাম না, কিনলাম হচ্ছে পিওর কবুতর, ঠিক আছে, আস্তে আস্তে দেখতেছি হয়ে যাইতেছে সাদা। এখন ভাই আমি তো একবারও বলি নাই যে এই কবুতর বিক্রি করব। খাবার কিভাবে বমি করছে, এইভাবে বমি করা মানে খুবই খারাপ লক্ষণ। দেখেন আমার কবুতরের এই পেয়ারের বাচ্চাগুলা নিচে পড়ে আছে, ঠিক আছে, আর মা বাবা এদিকে মনে করেন আপনার আইচাতে এতক্ষণ বসেছিল, ঠিক আছে। পছন্দের লিস্টে আসলে জুলফিকার 1 নাম্বার আর টাইগার হচ্ছে 2 নাম্বার। তো ওদের দুইটা ভাইকে বাইরে নিয়ে এসে বললাম ওদেরকে রেস্টে দিব, রেস্টে দিয়ে কয়দিন পরে আবার ওদের ইনশাল্লাহ আমি ইচ্ছা আছে যে মনে করেন ওদেরকে দিয়ে আবার বাচ্চা করবো। এতে হয়তো বা কবুতরটার কালারটা ফাটবে না, কিন্তু আপনার এই কবুতরটার সৌন্দর্য কিন্তু ঠিকই কমে যাবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আমি আসলে বুঝতেছি না, আমি কিছুদিন আগে আপনার একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার একটা কবুতরকে ওর বাবা মা এমন ভাবে মারতেছে যে মনে করেন আমি জানি না আসলে কি সমস্যা। আমি কিন্তু ওর মাটারে সরায় দিছি, ঠিক আছে, এখন শুধু ওর বাবাটা আছে। তারপরেও দেখেন কিভাবে মাইরে এই জায়গাটা আজকেও মারছে, মাইরে ফুলায় ফেলছে, দেখছেন? বাচ্চাগুলোরা তো খাওয়াইতেছেই না, খালি ধরে ধরে মারতেছে। এই যে কি পরিমাণে ঠোঁটটা ফুলাইছে দেখছেন, এই জায়গাটাতে পানি এসে পড়ছে কবুতরটার। আরে দেখে খুব খারাপ লাগলো। তো এই কবুতরটাই আসলে মূলত ওর আপনার ছেলেকে শুধু ধরে ধরে মারতো, ঠিক আছে। তো আমি ওকে বাইরে নিয়ে এসে বললাম, আর এটা হচ্ছে আমার সবচাইতে ফেভারিট, সবচাইতে পছন্দের একটা কবুতর। ওর নাম দিছি হচ্ছে আমি টাইগার। কি ব্যাপার, টাইগারের পাখায় কি হইলো? আপনারা দেখেন ওর পাখায় কি যেন হয়েছে, দেখছেন? ওর পাখায় কিছু হইলেও সমস্যা নাই, না হইলেও সমস্যা নাই, কারণ এই কবুতর আমি আর কখনো পাল্লা দিব না। আমার বাসায় এই কবুতর গেমেও আসছে, এবং এই কবুতরটার তার মানে এই কবুতরের সবচেয়ে মজার যে বৈশিষ্ট্যটা, যে এই কবুতরটা যত বয়স বাড়ে তত সিলভার হয়। তার মানে হচ্ছে এটা যখন এক দশকে ছিল তখন এত সিলভার এরকম ছিল না, জিরা গলা টাইপের ছিল। এখন দেখেন বয়স বাড়তেছে আর সিলভার একটা ভাব আসতেছে, দেখছেন? তো এই কবুতরটার মজার বৈশিষ্ট্যটা এইটা, যে বয়স যত বাড়তে থাকবে তত বাচ্চা সিলভার হবে, এই আর কি। সবচাইতে পছন্দের কবুতর বলা যায়। পছন্দের লিস্টে আসলে জুলফিকার 1 নাম্বার আর টাইগার হচ্ছে 2 নাম্বার। তো ওদের দুইটা ভাইকে বাইরে নিয়ে এসে বললাম ওদেরকে রেস্টে দিব, রেস্টে দিয়ে কয়দিন পরে আবার ওদের ইনশাল্লাহ আমি ইচ্ছা আছে যে মনে করেন ওদেরকে দিয়ে আবার বাচ্চা করব।
টাইগার যে কবুতরটা দেখাইলাম, ঠিক আছে, ওই কবুতরটাও যেমন আমার পছন্দ, এই কবুতরটাও আমার ওইরকমই পছন্দ, ঠিক আছে। তো আমার ইচ্ছা আছে যে এই মাদিটা প্লাস টাইগার দুইটা, আরো কয়েকটা কবুতর, টোটাল 8টা কবুতর, এই 8টা কবুতরের আমি সারা বছর বাচ্চা করব, ঠিক আছে। সারা বছর কিভাবে বাচ্চা করবো আপনাদেরকে বলি, যে মনে করেন একবার বাচ্চা করলাম, একবার বাচ্চা করার পরে, ঠিক আছে, ওদেরকে বাইরে ছেড়ে দিব, ওদেরকে রেস্টে দিব, তারপরে আবার বাইরে নিয়ে আসবো, আবার বাচ্চা করব। এইভাবেই কন্টিনিউয়াসলি আসলে বাচ্চা করতে থাকবো। চাইতে অবাক হয়েছি যে আপনার সাধারণত তো আঁচিল মুরগি আপনারা জানেন যে অন্যান্য মুরগিদের সাথে খুব বেশি মনে করেন আপনার যে দেখা যায় একটু, তার মানে ওর জায়গাতে কাউকে আসতে দেয় না। কিন্তু মজার বিষয় হচ্ছে এই মুরগিটা আঁচিল মুরগিকেও একেবারেই পাত্তা দেয় না, একদমই পাত্তা দেয় না। ওর মতো যা খুশি তাই করে, এমনকি আঁচিল মুরগি ওরে দেখলে ঘরের ভেতরে ভয়ে ঢুকা যায়। আর দর্শকবৃন্দ, এরা আসলে আমাদের ছাদে একদম সেট হয়ে গেছে, ঠিক আছে। আর সবচেয়ে যে জিনিসটা আমার ভালো লাগে এই মুরগিগুলার, যে আপনার দেখেন শরীরটা একদম রেশমের মতো, বুঝছেন। ব্রাহমা মুরগিটা আসলে ব্যাপারটা হচ্ছে যে ব্রাহমা মুরগির কালার যদি আসলে সাদা না হয় ভাই, আমার কাছে ভাই ব্রাহমা মুরগি সুন্দর লাগে না। আর এইটার সাইজটা কতটুকু বড় হবে না হবে আমি জানি না, আমার কাছে মনে হয় না এটা এখনো প্রাপ্তবয়স্ক, কিন্তু ভাই এই কালারটাই আমার পছন্দ না। আমি অন্য অন্য জায়গায় কিছু সাদা সাদা ব্রাহমা মুরগি দেখছি, ওগুলো আমার বেশি ভালো লাগে। আর আমি আসলে একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি, সেই জিনিসটা হচ্ছে কি, আপনারা দেখেন এই কবুতরটার কালারটা মনে হচ্ছে না কেমন যেন ফেটে যাচ্ছে, লাল থেকে কেমন যেন সাদা সাদা পশম মনে হচ্ছে না বেরোচ্ছে। আমি বুঝলাম না, কিনলাম হচ্ছে পিওর কবুতর, ঠিক আছে, আস্তে আস্তে দেখতেছি হয়ে যাইতেছে সাদা, এর কারণটা কি? তো যাই হোক, আমি আসলে খুব মনোযোগ দিয়ে যখন খেয়াল করলাম তখন দেখলাম এটার শরীরে সাদা পশম আসলে যেটা দূর থেকে, যেমন দূর থেকে কিন্তু এটা মনে হচ্ছে সাদা, ঠিক আছে, দূর থেকে মনে হচ্ছে সাদা, যে আমার গররা কবুতরটা এত সুন্দর গররা কবুতরটা ফেটে যাচ্ছে, দূর থেকে কিন্তু তাই মনে হচ্ছে, ঠিক না, যে গররা কবুতরটা ফেটে যাচ্ছে। কিন্তু আমি যখন কাছ থেকে দেখতেছি তখন দেখেন এই পশমগুলো আসলে সাদা না, এই পশমগুলো একটু লালচে টাইপের। তার মানে হচ্ছে এই যে গররাটা, হলুদ গররাটা আছে, এই গররা কবুতরটা আস্তে আস্তে একটু লালচে বর্ণ ধারণ করবে, যেটা আমার কাছে এখন মনে হইতেছে। এতে হয়তোবা কবুতরটার কালারটা ফাটবে না, কিন্তু আপনার এই কবুতরটার সৌন্দর্য কিন্তু ঠিকই কমে যাবে, বুঝতে পারছেন? আপনাদেরকে আমি বলছিলাম যে আমার বাসায় এই সুল্লি গলা নটটার আমি আসলে কোনো রেজাল্ট পাই না, কিন্তু মানুষের বাসায় এই কবুতরটা অনেক ভালো রেজাল্ট করছে, কিন্তু আমি একটাও আসলে বাচ্চা পাই না, একটাও বাচ্চা আসলে রেজাল্ট করাইতে পারি না, যে ব্যাপারটা আমার খুব হিংসা লাগে। আমি এই কথাটা আপনাদেরকে বলছিলাম যে এই বিষয়টায় আমার অনেক ভিতরে হিংসা কাজ করে। এখন এরপর থেকে শুরু হয়েছে কি, আপনারা সবাই বলতেছেন তাইলে ভাই আপনার বাসায় যখন রেজাল্ট করেন আমাদের কাছে বিক্রি করে ফেলেন। এখন ভাই আমি তো একবারও বলি নাই যে এই কবুতর বিক্রি করব।
ভুল না শুধরাইলে তো ভাই আমি শিখতে পারবো না। আমি কেন রেজাল্ট হইতেছে না, কি কারণে হইতেছে না সেটা বোঝার চেষ্টা করবো এবং আমার ভুলটা শুধরাই তো আমি নেক্সট টাইম চেষ্টা করবো ভালো রেজাল্ট করতে। আপনারা দেখেন, আমি জানি না আমার কোন কবুতর, কিন্তু এটা কি বাচ্চা নাকি আপনার ওর মা বাবা খাবার কিভাবে বমি করছে। এইভাবে বমি করা মানে খুবই খারাপ লক্ষণ। ওর পেটে তো পর্যাপ্ত খাবার আছে, পর্যাপ্ত খাবার আছে ওর পেটে। আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে যে এই যে কবুতরগুলো বমি করছিল, এই বমিটা করছে হচ্ছে আরো আগে, সকালবেলা করছে। এখন কোন কবুতর যে বমি করছে এটা আমরা বুঝতে পারতেছি না। এটা এমনও হতে পারে ওর বাবা মা করছে, এমনও হতে পারে বাচ্চাও করছে। কিন্তু যদি এই বমিটা কন্টিনিউয়াসলি রেগুলার হইতে থাকে তাহলে কিন্তু ভাই কবুতরের জন্য এটা খুবই খারাপ। কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, কবুতর মারা যেতে পারে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো এই বিষয়টা আসলে আমাদেরকে সচেতন হতে হবে। এবং আমি অবশ্যই আমার থরের ঘরের সব কবুতরকে আমি এপিটাইজার খাওয়াবো। এপিটাইজারটা কবুতরের বমির যে সমস্যাটা আছে এটা সলভ করতে অনেক সহায়তা করে। আর দর্শকবৃন্দ, এইদিকে দেখেন আমার কবুতরের এই পেয়ারের বাচ্চাগুলা নিচে পড়ে আছে, ঠিক আছে। আর মা বাবা এইদিকে মনে করেন আপনার আইচাতে এতক্ষণ বসেছিল, ঠিক আছে। এর অর্থ হচ্ছে এই মা বাবাগুলো আবার ডিম পাড়তে চাচ্ছে, আর আমি আসলে চাচ্ছি না ওরা ডিম পাড়ুক। তো এখন আমি আগে বাচ্চাগুলোর জন্য একটা আইচা দেই, আর ডিম যদি পারে অন্য কবুতরের নিচে আমি চেলে দিব। সাইডে আঁচিল মুরগি ঘুরতেছে, আমি এটা নিয়ে খুব ভয় পাইতেছি, কারণ আমাদের পুরনো আঁচিল মুরগিগুলা কিন্তু কবুতরের বাচ্চা দেখলে কামড় দেওয়ার চেষ্টা করে। এখন এটা করবে কিনা আমি বলতে পারতেছি না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।